বা চুলায় পাঁঠার মাংস দিয়ে বিরিয়ানি রাঁধছে, কেউ বা আবার ডান্স করতে ব্যস্ত। ডাইনিদের বিরিয়ানির গন্ধে চারদিক মোমো করছে। মাঝে আবার বিরিয়ানি রাঁধছে কে?
তোমরা সবাই দেখো, এই যে এক মানুষ বেটা এই রাতে এই গভীর জঙ্গলে এসেছে আমাদের বিরিয়ানি খেতে।
দাদা দাঁড়া ঝুমা, তোর কথাই এই মানুষ বেটাকে আমি ছাড়বো না। সবুজ শ্যামল একটি গ্রাম, গ্রামের নাম উদয়পুর গ্রাম। এই উদয়পুর গ্রামেরই জঙ্গলের মাঝে এক গাছে বাস করত চার ডাইনি। তারা সবাই মিলে কী সব আলোচনা করছে। তাদের মধ্যে থেকে একটা ডাইনি, যার নাম ঝুমা ডাইনি, সে সবাইকে জানিয়ে বলল,
তা শোনো সবাই, শীত তো প্রায় চলেই এলো। গত বছর তো শীতে কত আনন্দ করলাম, মানুষকে ভয় দেখানো, খাবার চুরি, কোনো কিছুই যে বাদ যায়নি। তবে একটা আনন্দ না আমরা আজও করিনি, তা হলো ওই মানুষদের মতো পিকনিক করা। শুনেছি পিকনিক করলে নাকি অনেক আনন্দ আর মজায় মেতে ওঠা যায়। শুনো, এবারে শীতে একটা পিকনিক পার্টি করলে কেমন হয়? ভালো ভালো খাবার রান্না করা হবে, নাচানাচি ডান্স হবে, আরো কত কি থাকবে। দেখবে এবারে শীতটা সবচেয়ে বেশি ভালো কাটবে তাহলে। আর শীতের রাতে গরম গরম খাবার হলে তো কোনো কথাই নেই, এমন হলে তো জীবনটাই যে পুরো আনন্দে ভরে যাবে, তার কোনো শখই বাকি থাকবে না। তা তোমরা সবাই কি বলো, এবারে হবে নাকি একটা শীতের পিকনিক?
তা হ্যাঁ রে ঝুমা ডাইনি, তোর কথাটা যে ফেলে দেওয়ার মতো নয় রে। ওই শীতের রাতে একটু ডান্স করব, আনন্দ করব, নাচানাচি করব, গাইবো, গরম গরম পাঁঠার মাংস খাবো, বিরিয়ানি রাঁধবো, এই শীতে আর কি চাই? তাহলে তো খুব জমে যাবে এবারের শীতটা। তাহলে তোদের সকলের মত থাকলে বলতে পারিস, বেশি ভাবলে হবে না, সকলে মিলে একটা পিকনিক পার্টি দিয়েই দিই, কি বলিস? ফোটকা আর জ্বালা ডাইনি, তোদের মতটাও দে, সকলের মত নিয়েই তো সব কিছু করবো নাকি? তা এবারে শীতটা না হলে একবারে জমে ক্ষীর হয়ে যাবে যে, শীতের রাতে পাঁঠার মাংস, উহু হু।
তা হ্যাঁ গো বকেন করো, তা ওতে আর দুমত করার কি আছে? এত অনেক ভালো খবর, সবাই মিলে নাচবো, গাইবো, ডান্স করব, এই শীতে গরম গরম রান্না করব, গরম গরম খাবার খাবো, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে নাকি? তা আমার ওতে পুরো মত আছে, আমি এই পিকনিকের জন্য পুরো একমত। তোমরা সবাই বললে তো আমি এখনই পিকনিক দিয়ে দিতে বলি। তা ফটকাকেও জিজ্ঞেস করে নাও, সবার মতেরই তো দরকার আছে। তা বল ফটকা, তোর কি মত? আমার এতে কোনো দুমত টুমত নেই, দেখি তোর কি মত।
হ্যাঁ হ্যাঁ বগেন খুড়ো, আমিও জ্বালার সাথে একমত। ও কতদিন পর একটু ভালো খাবার খাবো, নাচবো গাইবো, আহা হা হা, আমার যে আর তর সইছে না। তা খুড়ো, কবে হবে আমাদের ডাইনিদের পিকনিক? এই পিকনিক হলে যে শীতটা এবারে পুরো জমিয়ে খাওয়া দাওয়া হবে। শীতের ভিতর পিকনিকের গরম গরম খাওয়ার মজাই যে আলাদা, এতে আর দুমত করার কিচ্ছু নেই কারো। আমরা সবাই যাতে রাজি আছি, তাহলে তুমি রায়টা দেও, কবে হবে আমাদের এই ডাইনিদের পিকনিক? আহ, জিভেতে জল এসে পড়লো। ভালো ভালো খাবার কতদিন খাইনি, গরম গরম শীতের রাতে খাবো। তাহলে আর কি, তাহলে তো হলোই। তাহলে তোদের সকলের যাতে ওই একই ইচ্ছা, তাহলে আর বেশি দেরি করব না। সবাই কালকে সব যোগান দিবি। কালকে রাতেই হবে আমাদের ডাইনিদের পিকনিক। এবারে শীত হবে পিকনিক দিয়ে শুরু। তা তোরা এবার কালকে সবাই সব নিয়ে আসবি। যা এবার তোরা বাড়িতে যা, সবাই প্রস্তুত হয়ে থাকিস, কাল রাতেই গরম গরম খাওয়া আর ডান্স হবে যে। ডাইনিদের দল মিলে সিদ্ধান্ত নিল তারা এই শীতে এক পিকনিক দেবে, তাই কালকেই হবে ডাইনিদের পিকনিক। দেখতে দেখতে চলে আসলো ডাইনিদের পিকনিক করার দিন। একদিকে কেউ বা চুলায় পাঠার মাংস দিয়ে বিরিয়ানি রাঁধছে, কেউ বা আবার ডান্স করতে ব্যস্ত। ডাইনিদের বিরিয়ানির গন্ধে চারদিক মোমো করছে। ডাইনিদের দলের আনন্দের সীমা নেই আজ। আজ নাচো, আজ নাচো, ও ই ই ই উ উ উ ই ই ই আ আ আ উ উ উ ই ই উ উ উ উ উ উ উ চিকি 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 চিকি, আজ খাবো বিরিয়ানি, গন্ধে আসে নাকের ধারে, রাঁধছে যে বিরিয়ানি। হুম হুম নাচো নাচো, হুম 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 নাচো নাচো। একদিকে ডাইনিদের দলের চলছে মহা আনন্দ, পিকনিকের আনন্দে তারা মেতে উঠেছে। তারা নাচছে, গাইছে আর গরম গরম বিরিয়ানি রাঁধছে। বিরিয়ানির ঘ্রাণে চারদিক মোমো করছে। আর অন্যদিকে ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে এক পথিক, নাম তার জগাই। জগাই তার মনে মনেই বলল, হায় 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 কপাল আমার, সেই সকালে দুটো চিড়ে গুড় খেয়ে বেরিয়ে হয়েছি, এ পর্যন্ত পেটে কিচ্ছুটি পড়েনি। শালা ওই বেটা মালিককে বললাম, বস আজকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেন, বাড়ি থেকে যে অনেক সকালে এসেছি। না, শালার মালিক আমাকে পুরো কাজ করিয়ে এরপরই অফিস থেকে ছাড়লো। সে বেটা না হয়তো আজ অফিস থেকে ছাড়তই না, তাও ভালো হতো, অফিসে তো কমপক্ষে রাতটা কাটিয়ে দিতে পারতাম। এই রাত বিরেতে এই জঙ্গলের রাস্তা দিয়ে কোথায় যাব আমি যে এখন পথও হারিয়ে ফেলেছি, কি যে করি, পেটেও যে অনেক ক্ষুদো ডাক মারছে, খিদেও পেয়েছে আর রাস্তাও হারিয়ে ফেলেছি, আর শরীরটাও শীত শীত করছে।
জগাই তার মনে মনে এসব কথা বলতে বলতে সামনে এগিয়ে যেতেই তার নাকে ভেসে আসে সত্য রান্না করা বিরিয়ানির ঘ্রাণ। ঘ্রাণ নাকে আসতেই জগাই বলে ওঠে, আহ কি সুন্দর বিরিয়ানির গন্ধ, একেবারে টাটকা মনে হচ্ছে। আহা, এই জঙ্গলের মাঝে আবার বিরিয়ানি রাঁধছে কে? মনে তো হয় কোনো ছোড়ারা পিকনিক করতে এসেছে এই জঙ্গলে। তাহলে তো ভালোই হয়, যদি ওদের সাথে একটু দেখা করতে পারতাম তাহলে আজকের রাতটার মতো এই জঙ্গলে আশ্রয় পেয়ে যেতাম, আর সাথে কড়া কড়া বিরিয়ানি খেয়ে পেটটাও পুরোতে পারতাম। দেখি তো গন্ধটা মনে হয় ওই দিক থেকেই আসছি, যাই যাই গিয়ে দেখি যদি কাউকে পাই। বিরিয়ানির গন্ধ লক্ষ্য করে জগাই কিছুটা সামনে যেতেই সে দেখতে পায় তার থেকে কিছুটা দূরে একটা পিকনিক চলছে, সেখান থেকেই বিরিয়ানির ঘ্রাণ ভেসে আসছে। সে আরেকটু মনোযোগ দিয়ে দেখতেই দেখতে পায় কারা যেন ওই পিকনিকের ভেতরে নাচছে গাইছে। এইদিকে জগাই বলল, ও মনে হচ্ছে ওইখানেই পিকনিক হচ্ছে, অনেকগুলো মানুষ তো দেখা যাচ্ছে, কিন্তু তারা এরকম অদ্ভুতভাবে নাচছে কেন? আবার কী সব বাজছে, কিছুই তো দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না। না না একটু এগিয়ে যাই, শরীরটা কেমন জানি ঝমঝম করছে, দেখি যদি কোনো আশ্রয় আর খাবার পাই। এই বলে জগাই কিছুটা ইতস্ত করে এগিয়ে যায় ওই পিকনিকের দিকে। জগাই সেখান থেকেই দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, তা শুনছেন, তা বলি শুনছেন, আমি না এই গহীন জঙ্গলে ভুল করে এসে পড়েছি। এখন এই রাতটুকু আপনাদের এখানে আমাকে আশ্রয় দিবেন? আর আপনাদের এখান থেকে খুব সুস্বাদু বিরিয়ানির গন্ধ পাচ্ছিলাম, একটু যদি খেতে দিতেন তাহলে আজকের মতো বেঁচে যেতাম। জগাই কথাটা শেষ করার আগেই সবাই তার দিকে তাকায়। এ এ কি, এরা যে কেউ মানুষ নয়, সবাই এক একটা ডাইনি আর ভূতের দল। জগাইয়ের কথা গলায় আটকে যায়। তখনই এক ডাইনি বলল,
আরে তোমরা সবাই দেখো, এই যে এক মানুষ বেটা এই রাতে এই গভীর জঙ্গলে এসেছে আমাদের বিরিয়ানি খেতে। এই বেটার কত সাহস দেখেছো তোমরা? বেটা আমাদের ডাইনিদের পিকনিকে এসেছে, আবার আমাদের কাছ থেকে আশ্রয় খাবার চায়। আজ যে আমাদের পিকনিক জমে ক্ষীর হয়ে যাবে। পাঁঠার মাংসের বদলে এবার এই মানুষের মাংস দিয়ে বিরিয়ানি রাখবো। হি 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 হি।
জগাই এসব দেখে তার জ্ঞান হারানোর উপদ্রব হয়েছে, সে আর দাঁড়াতে পারছে না। তবুও জগাই কাঁপা কাঁপা গলায় ডাইনিদেরকে বলল, ওগো ও ওগো ডাইনির দল, আমাকে আমাকে মাফ করে দাও। আমি জেনে শুনে এখানে আসিনি। আমি তো বাড়ি যাচ্ছিলাম। আমি শহরে একটা ফ্যাক্টরিতে কাজ করি। আজ কাজের চাপ বেশি থাকায় আমার মালিক আমায় দেরি করে কাজ থেকে ছাড়লো। আমার একটা ছোট্ট মেয়ে আছে, যদি যদি আমি তোমাদের হাতে মারা পড়ি তাহলে যে আমার মেয়ে আর বউটা না খেতে পেয়ে মারা পড়বে। দয়া করে আমায় ছেড়ে দাও। আমি আমি দুদিন ধরে কিছু খাইনি, তাই ওরকম সুস্বাদু খাবারের গন্ধ পেয়ে ভুল করে এখানে চলে এসেছি। তোমাদের দয়া করে আমায় ছেড়ে দাও, আমি আর কখনো এদিকে আসবো না। জগাই কষ্টের কথা শুনে ডাইনিদের দলের মায়া হলো। ডাইনি ঝুমা জগাইকে বলল,
ওরে বেঁচে থাকতে আমারও যে একটা ছোট্ট মেয়ে ছিল, আমার মেয়ে ছাড়া আমার আর কেউ ছিল না। কিন্তু ওই বেটা গ্রামবাসীর কারণে আমাদের অভাব কাটতেই পারেনি। না খেতে পেয়ে অভাবে আমার মেয়েটা অসুস্থ হয়ে মারা যায়। যার শোক আমি সহ্য করতে না পেরে আমিও মরে ডাইনি হয়ে গেলাম। আমার ভাবে আমি আর কাউকে মরতে দেব না। শুন শুন মানুষ, আমি তোকে সাহায্য করব, তুই ভয় পাস না।
দাদা দাঁড়া ঝুমা, তোর কথাই এই মানুষ বেটাকে আমি ছাড়বো না। এটাও তো হতে পারে এই বেটা পরাণের ভয়ে আমাদের সাথে চালাকি করে বানিয়ে বানিয়ে কথা বলছে। তাই ওই বেটা মানুষকে আমাদের চারজনের চারটি প্রশ্নের সঠিক সঠিক জবাব দিতে হবে, তাহলেই তাকে ছাড়বো, না হলে বেটাকে না হলে এই বেটাকে আজ বিরিয়ানির সাথে রেঁধে আমি খাবো। তোর যতই দুঃখ হোক, মানুষকে অনেক দিন পরে আমি পেয়েছি। ওই ওর টাটকা টাটকা মাংস রক্ত দিয়ে বিরিয়ানি রাঁধলে বিরিয়ানির কি স্বাদ নাই হবে। তবে ঠিক আছে, ওকে একটা সুযোগই দিচ্ছি। ওই যে বললাম চারটা প্রশ্নের সঠিক সঠিক জবাব দিতে হবে, নয়তো ওই বেটা আজ আমাদের হাতেই। বুড়ো বগেনখুড়ো ভূতের কথা শুনে জগাই তাদেরকে বলল, তাহলে ঠিক আছে, আমি প্রস্তুত। তো তোমরা প্রশ্নের সঠিক উত্তর দিতে বলো, বলো তোমরা কি প্রশ্ন করবে? আমি আমি সব প্রশ্নের সঠিক সঠিক উত্তর দেব। বলো বলো আজ কি প্রশ্ন দিবে? যদি আমার মেয়েকে আর আমার বউকে আমাকেই বাঁচাতে হয় তাহলে আমি কোনো ভুল প্রশ্ন উত্তর দেব না। যদি আমি তোমাদেরকে সব কিছু সঠিক বলে থাকি তাহলে আমি সব সঠিক কথাই বলবো, সব সঠিক উত্তরই দেবো। বলো বলো তোমাদের কি জানতে হবে? আজ আমি সব কিছুর উত্তর দিতে প্রস্তুত আমার মেয়ে আর বউর জন্য। বলো বলো এক এক করে তোমাদের সকল প্রশ্ন। জগাইয়ের এরকম কথা শুনে ডাইনি ঝুমাই প্রথমে একটা প্রশ্ন করে বসলো জগাইকে। ডাইনি ঝুমা জগাইকে বলল,
আচ্ছা আচ্ছা জগাই, আমি জানি তুই সকল প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিবি। তোর মেয়েকে আর বউকে তোকেই বাঁচাতে হবে, ওদেরকে না খেয়ে মরতে দিলে চলবে না। তাহলে আমি তোকে একটা প্রশ্ন করছি, বল বল এমন কোন জিনিস আছে যা সবাইকে দেখায় কিন্তু নিজে নিজেকে দেখাতে পারে না?
ডাইনি ঝুমার প্রশ্ন শুনে জগাই একটু চিন্তিত হয়ে পড়ে, কিন্তু জগাই কিছুটা ভেবে বলল, কোন জিনিস নিজে দেখতে পায় না কিন্তু অপরকে দেখে? এটা তো আয়না হবে। হ্যাঁ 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 ডাইনি জানো, এটা আয়না, আয়না হবে, এর উত্তর আয়না।
খুব ভালো খুব ভালো, তুই সঠিক জবাব দিয়েছিস। তোর প্রথম প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এবার তোমরা প্রশ্ন করো।
এরপর পালা আসলো ফটকা আলীর। ফটকা আলী জগাইকে প্রশ্ন করলো, তাহলে শোন শোন জগাই, বলতো কোন জিনিস যতই কাটে ততই বড় হয়? ফটকা আলীর প্রশ্ন শুনে জগাই কিছুটা ভেবে এরপর ফটকা আলীকে উত্তর দিয়ে বলল, এ এ হবে পুকুর, কারণ পুকুর যতই কাটে ততই বড় হয়, পুকুর কাটলে কখনো ছোট হয় না। হ্যাঁ রে হ্যাঁ রে, এই তো পুকুরই হবে, তুই আমার প্রশ্নের উত্তরও সঠিক দিলি।
আচ্ছা আচ্ছা, এবার আমার পালা। দেখি দেখি তুই এবার আমার প্রশ্নের উত্তর দিস কিভাবে। শোন, আমার প্রশ্ন এই যে, একটা আম গাছের ডালে বাইশটা পাখি বসে আছে। একজন রাজা একটা পাখিকে গুলি করলো, তাহলে ওই ডালে আর কয়টা পাখি বেঁচে আছে?
জগাই এবারও জ্বালা ডাইনির মুখের সামনেই তাকে উত্তর দিয়ে বলল, তা তা হ্যাঁ গো ডাইনি, ওই ডালে আর একটা পাখিও থাকবে না, কারণ গুলির আওয়াজ শুনে সবগুলো পাখি ওই ঢাল থেকে উড়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমার শেষ এবং অন্তিম প্রশ্ন। এই প্রশ্নের জবাব যদি তুই দিতে পারিস তাহলে তুই এই খেলায় উত্তীর্ণ, আর তুই যা চাবি তাই পাবি। আমার প্রশ্ন হলো, বল বল এমন কোন জিনিস আছে যা ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়? বগেন খুড়ো ভূতের প্রশ্ন শুনে জগাই এবারও সঠিক জবাব দিয়ে বলল, তা তা হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ গো খুড়ো ভূত, এ হবে এ হবে বিজলি, অর্থাৎ বাজ, কারণ বাজ যখন পড়ে তখন ভীষণ শব্দ করে, যা শুনে আমরা ভয় পেয়ে যাই, আর তার সাথে সাথে আলো দিয়ে রাতের অন্ধকারে পথও দেখায়। ডাইনিদের দেওয়া সকল প্রশ্নের উত্তর জগাই যখনই দিয়ে দেয় তখন ডাইনিরা আর কিছু বলতে পারে না। ডাইনিরা জগাইকে ওই সুস্বাদু বিরিয়ানি খেতে দেয়। খাওয়া দাওয়া শেষে জগাই যখন তার বাড়ির পথে ফিরছে তখন ডাইনিদের দল মিলে জগাইকে এক বড় কলসি ভর্তি সোনার মোহর উপহার দেয়। তা নিয়ে জগাই নাচতে নাচতে বাড়ির দিকে চলে যায়। তো আজকের মতো গল্প এতটুকুই। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, আর গল্পটি ভালো লাগলে একটা লাইক তো হতেই পারে না।